গরমের সব আরাম আরাম ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, কারণ একদম রেডি টু ওয়ার কালেকশন আছে, সাথে কাফতানের কালেকশন পাবো। আর কাফতানের জন্য মানে আমাদের পেজে পুরো মারামারি কাটাকাটির একটা অবস্থা, মানে কাফতান আমরা আপনাদেরকে দিতে পারতেছি না, লিটারালি এমন একটা অবস্থা আছে। আর আজকে আমি শুরুতেই আপনাদেরকে বলে দিই, আমার মাইক্রোফোনটা আজকে নাই, যার কারণে আমি শুরুতেই সাউন্ডের জন্য আপনাদের কাছে একদম এক্সট্রিমলি সরি শুরুতেই জানিয়ে নিচ্ছি, কারণ মাইক্রোফোন না থাকলে তো অনেক সময় ভয়েস আপনারা ক্লিয়ারলি বুঝবেন না। আমি সাউন্ডটা দেখে নিলাম, আলহামদুলিল্লাহ সাউন্ড অডিও ভিডিও কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে, শুধু একটু হচ্ছে ভয়েসটা একটু আস্তে শোনা যাবে। বাট এত সুন্দর সুন্দর সব ড্রেস দেখাবো, সাউন্ডের প্রবলেম হলেও কোনো ব্যাপার না, বাট আপনারা ড্রেসগুলো দেখে নিয়ে নিতে পারবেন। এত সব সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে থাকছে। হোপফুলি এই কালেকশনগুলো আপনাদের অনেক অনেক পছন্দ হবে, কারণ প্রত্যেকটা থাকছে কমফোর্টেবল একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যেটার কালারটা পেয়ে যাচ্ছে আমরা একটা blue type purple colour, all over chunni and stone কাজ করে দেওয়া আছে। এখানটাতে আপনারা হচ্ছে হাফ করে পাল করে কমপ্লিট করা পাচ্ছেন, একদম ফুললি কটনের মধ্যে আছে, যেটা আমি অলরেডি ওয়ার্ক করে আছি। আপনারা চাইলে আমার পরটা দেখতে পারেন, আমার প্যান্ট আজকে ম্যাচ হয়নি, এটা স্কিপ করে দেখে নিলেই হয়ে যাচ্ছে। সাথে আমরা আরেকটা সুন্দর কালার পাচ্ছি, এটা থাকছে খুব সুন্দর একটা গ্রে কালারের মধ্যে, অল ওভার চুন্নি কাজ করে দেওয়া, মিরর কাজ করে দেওয়া, স্টোন কাজ করে দেওয়া, পুঁথি ওয়ার্ক আছে। আর এই সুন্দর ড্রেসটা আপনারা দেখেন, এটাও কিন্তু মারাত্মক সুন্দর। এটা মেবি কাফতান না না কুর্তি? আচ্ছা, এটাও কুর্তি কালেকশনের মধ্যে থাকছে। এটারও আমরা দুইটা কালার ভ্যারিয়েশন পাবো, একটা মাস্টার্ডের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, আর এটা থাকছে ব্ল্যাক এর সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন। খুব সুন্দর এটা কালেকশনের মধ্যে থাকছে। গরম লাগে কেন? আচ্ছা, এটা থাকছে আমাদের কাফতানের কালেকশন। ওয়াও, মিষ্টি একটা কালার এন্ড অল ওভার চুন্নি করে প্রিন্টেড করে দেওয়া, বাটন সেটআপ আছে আরেকটা। ওয়াও, এটা সত্যি অসাধারণ, এটা আমি নিয়ে যাবো। এত সুন্দর একটা কালার, অফ হোয়াইটের সাথে ব্ল্যাক এর একটা যে কম্বিনেশন, কি যে ভাল লাগে। এটাও আমরা পেয়ে যাচ্ছি আজকে কততে বলেন তো? আপনাদের কাফতানের প্রাইস অলরেডি এটা জানা প্রাইস, আপনারা জানেন যে আমরা অলওয়েজ কাফতান কি প্রাইসে প্রোভাইড করে থাকি, ওই প্রাইস তো থাকছেই। সাথে আপনারা দেখেন আজকে কতটা সুন্দর সুন্দর সব কাফতান পান, যা দেখাবো সবই নিউ অ্যারাইভালের মধ্যে থাকছে। এটা থাকছে ব্ল্যাক ওয়ান, বাট এটার কোয়ান্টিটি আসলে কতটুকু দিতে পারবো আমি জানি না, যদিও বা এটা হচ্ছে আমাদের রিস্টকের কালেকশন। আর আলহামদুলিল্লাহ এই কাফতানটার এখনো পর্যন্ত আমাদের পেজে যত পরিমাণ ডিমান্ড, যত পরিমাণ আপনাদের এইটার ডিমান্ড আছে, সেই পরিমাণ আমরা প্রোডাকশন করতে পারি না। অলওয়েজ এটা দেখানো মাত্র সোল্ড আউট হয়ে যায়। এটা আমাদের Attitude এর জন্য খুবই লাকি একটা কালেকশন। এটাও যার লাগবে তাড়াতাড়ি করে অর্ডার বুক করতে হবে, লেট করলে ড্রেস মিস হয়ে যাবে। এটা আরেকটা সুন্দর কুর্তি থাকছে, এইটাও মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর কালেকশনের মধ্যে আছে। আজকে ফার্স্ট হচ্ছে আমরা কুর্তি দেখবো ভাইয়া।
আচ্ছা, ফার্স্ট হচ্ছে আজকে কুর্তি, দেন সেকেন্ড হচ্ছে আমরা আজকে কাফতানের কালেকশন পেয়ে যাব, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, প্রতিটা কালেকশন এত সুন্দর, আপনাদের মাস্ট have ভালো লাগবে লাগবে। সো লেট না করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। এন্ড শুরুতেই আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি এইটি টাকা এন্ড আউটসিতে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। এক টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। এছাড়া আপনারা হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাচ্ছেন। হোলসেলের জন্য আপনারা আলাদা করে ডিরেক্টলি রশনি আপুর সাথে কথা বলে দেন হচ্ছে আপনারা হোলসেল নিয়ে নেবেন। মাত্র টেন পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন এবং সেভেন সরি ফিফটিন ডেজ এর মধ্যে রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জ আপনারা করতে পারছেন। রিটার্ন তো আসলে হয় না ওইভাবে, এক্সচেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন অপশনাল হিসেবে, সেই অপশন কিন্তু আমাদের থাকছে, ঠিক আছে? তাসনিয়া আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক বেশি ব্লেসিং, অনেক অনেক ভালো আছে। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? আজকে কি কি কালেকশন দেখাবো? আজকে আপনাদের সবার পছন্দের কুর্তি কালেকশন এন্ড কাফতান কালেকশন দেখাবো। এটা থাকছে কটনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। কোরাতো নাইন আপু ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much for joining. আর আজকে মাইক্রোফোন নাই আপু, আহারে আমি এমন একটা বাজে অবস্থা, আমি মাইক্রোফোন কোথায় রেখেছি আমার মনেই নাই, ব্যাগেই নাই। আচ্ছা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। সো এটা নেকের ডিজাইনটা আমরা একটু দেখি যে পুরাটা নেক জুড়ে কত পরিমাণের কাজ আছে। এটা সাইড পার্টটাতে এরকম সুন্দর করে স্টোন কাজ করা পাবো, ক্রিস্টাল স্টোন করে দেওয়া, চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। প্রত্যেকটা ফ্লাওয়ার শেপের মধ্যে আমরা স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। ফেব্রিক কটন আপু, অধর আপু ফেব্রিক কটনের মধ্যে আছে, লং মেজারমেন্টে ফর্টি ফাইভ ইঞ্চেস এর মতো থাকবে। ওকে, নেক লাইনটা এর মধ্যে স্টোন ওয়ার্ক পাচ্ছি, মিরর কাজ করা পাচ্ছি এন্ড হাফ পাল ওয়ার্ক পাচ্ছি। পুরোটা নেক লাইন জুড়ে পুরো বডিতেই চুনি প্রিন্ট করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের দামান সাইডটা, দামানও ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, পাল ওয়ার্ক করে দেওয়া, ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে থাকছে। অল ওভার এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট করে দেওয়া। এটার কালারটা থাকছে পার্পল, একদম লাইট টাইপ পার্পল কালার, সাথে একটু হচ্ছে আপনার এখানে একটা অলিভ টোন আছে এবং একদম light type to main type olive colour. Then হচ্ছে এখানে একটা পাচ্ছি অরেঞ্জ টোন কালার, সবগুলো হচ্ছে কালার কম্বিনেশন করে দেওয়া। এটা থাকছে স্লিভসটা and here is the back, back সাইডটা তো পুরাটা ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। কালার থাকছে পার্পল এন্ড এইটা কিন্তু আপনারা সুপার ডুপার অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পাবেন and wholesale retail both available থাকছে। এন্ড এইটা আজকে যে প্রাইসে প্রোভাইড করা হবে লিটারালি ঘুম হারাম হয়ে যাওয়ার মতো একটা অবস্থা আছে, কারণ এই ড্রেস একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, প্রাইসেস প্রোভাইড করে দেওয়া হবে সুপার অ্যাফোর্ডেবল। এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র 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 কততে দিলে হ্যাপি হবেন বলেন? ওয়ালাইকুম আসসালাম রিদিমা আপু, পার্পলটা আমি নিতে চাই। অন্তরা আপু তাড়াতাড়ি করে নিয়ে নেন এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন দ্রুত শপে চলে আসেন। Shop address Dhaka New Market, City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। আপনারা শপ থেকে এসে দেখে শুনে স্পট পারচেজ করতে পারছেন। এছাড়া সারা বাংলাদেশে রিল্যাক্সে ঘরে বসেও কিন্তু কেনাকাটা করতে পারছেন। হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল থাকছে। মিডলে এই যে সুন্দর করে চুনি চুনি করে প্রিন্ট করে দেওয়া, body size forty four forty six, long মেজারমেন্টটা forty five আর স্লিভসটা থাকছে নাইনটিন ইঞ্চেস। দোপাট্টা পাঁচ হাতে ম্যানেজেবল দোপাট্টা, ফুললি কটনের মধ্যে থাকছে, যেটা সামার ফ্রেন্ডলি। এন্ড প্রাইসেস থাকছে মাত্র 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 এইট ফিফটি টাকা, যেটা টোটাল আনবিলিভেবল একটা প্রাইসের মধ্যে থাকছে। একদম অবিশ্বাস্য প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র এইট ফিফটি টাকাতে, আনবিলিভেবল প্রাইসে থাকছে। এবার আমরা নেক্সট একটা কালার দেখে নিই। এইটার দুইটা কালার থাকছে, একটা পার্পল কালার আর একটা পাচ্ছি খুব সুন্দর একটা অ্যাশ টোনের মধ্যে। এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, বেসিক্যালি এটা একটু ক্লাসি প্যাটার্নে আছে। এই কালারটা হোপফুল আপনাদের সবার পছন্দ হবে। অর্থি আপু আলাইকুম সালাম, looking so pretty, thank you so much for your nice compliment আপু। সারা বাংলাদেশে ক্যাশ অন পাবেন আপু, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ড্রেস দেখে চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করবেন। আর হোলসেল রিটেল তো অ্যাভেলেবেল থাকছে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের প্রত্যেককে আমরা welcome জানাই আমাদের শপে, যে আপনারা শপ ভিজিট করেন, দেখে শুনে নিয়ে তারপরে প্রোডাক্ট সেল করেন। আর আমাদের তো ফিফটিন ডেজ এর মধ্যে প্রোডাক্ট এক্সচেঞ্জ পলিসি আছে, অনেক ধরনের পলিসি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক অনেক সুবিধা আছে। এটার জন্য অবশ্যই হচ্ছে ইনবক্সে একটু কথা বলতে হবে, ডিরেক্টলি আপনার রশনি আপুর সাথে কথা বলে নেবেন। আচ্ছা, ইউনিক মানেই তোমাদের collection. Thank you so much আপু, দারুণ হয়েছে কালারটা। Thank you thank you thank you Tasma আপু, অসাধারণ কালেকশন, Attitude অলওয়েজ। কোরাতুন আইন আপু, thank you so much. কোরাতুন আইন আপু লিটারালি আমি বলবো ফ্যান, এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেন, অলওয়েজ ভালো লাগে। হ্যালো আপু, আপনার পরাটা ড্রেসটার প্রাইস বলেন। মাইশা আপু, আমার পরাটা ড্রেসের প্রাইস অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। হাতে যেটা আছে এটা হচ্ছে আমার পরাটার এনাদার কালার। এখানে যে মিরর ওয়ার্ক আছে দেখে নেবেন কাজগুলো, মিরর আছে, স্টোন আছে, এখানটাতে আপনারা ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর পাচ্ছেন, পুঁথি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। পুরাটা বডির মধ্যে স্টোন কাজ করে দেওয়া আছে। লোয়ার লাইনটাতে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, স্টোন কাজ করে দেওয়া, মিরর কাজ করে দেওয়া, পার্ল ওয়ার্ক করে দেওয়া। এটার প্রাইসেস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল থাকছে। এটা থাকছে আমাদের দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, পাঁচ হাতের ম্যানেজেবল দোপাট্টা থাকছে। And price is super duper affordable, only eight fifty টাকা, don't miss it. Price থাকছে মাত্র আটশো পঞ্চাশ। যার ভালো লাগে স্ক্রিনশটে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এভরিডে আমরা লাইভে যে প্রাইসগুলো আপনাদেরকে বলে দিই, এগুলো কিন্তু আমাদের থাকছে রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন হোলসেল ডিফারেন্ট প্রাইসে থাকে অলওয়েজ, এটা লাইভে বলার মতো কিছু নাই। হোলসেল আমাদের অলওয়েজ ডিফারেন্ট প্রাইসে থাকে, ঠিক আছে? জর্জেট বা শিফন ওড়না আছে আপু? শিফনের আজকে কিছু নাই, বাট আজকে কাফতান আছে আপনাদের জন্য এন্ড কুর্তি আছে। দুইটা ড্রেসই অসম্ভব সুন্দর, চুজের জন্য আপনারা সুন্দর সুন্দর অপশন পেয়ে যাবেন। এই কালারটা জাস্ট দেখে নেন, একদম মন মতো একটা কালার, এন্ড হোপফুলি এই কালারটা সব চৌড়ের আপুদেরকে পারফেক্টলি ম্যাচ করে যাবে। কটনের মধ্যে আছে, নেকলাইনটার মধ্যে এরকম সুন্দর করে পার্ল ওয়ার্ক আছে, মিরর পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন। আপু হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, নাস্তা রাস্তা সবকিছু ডান, আপনি করছেন আপু, thank you আপু, অলওয়েজ এত কেয়ার নেন, এটা আমার কাছে খুব ব্লেসিং লাগে, খুবই ভালো লাগে। Thank you so much আপু, সো কিউট লাগছে তোমাকে। তাই নুরজাহান আপু, thank you so much Nurjahan আপুকে, so gorgeous collection, thank you আপু। লিজা আপু বিউটিফুল ড্রেস, তোমার পর ড্রেসের প্রাইস। ইবা আপু আমার পর ড্রেসের প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা টোটালি আনবিলিভেবল। আমি একদিন শুরুতেই বলেছি যে মানে আটশো পঞ্চাশ টাকাতে বেসিকলি আমাদের কোনো কুর্তিই হয় না, বাট আপনাদেরকে একদম নিউ অ্যারাইভালের এটা কুর্তি আমরা প্রোভাইড করছি অনলি এইট ফিফটি টাকাতে। এটা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলতে হবে, কজ আটশো পঞ্চাশ টাকাতে এই যাবৎকালে আমাদের টু পিসের স্টিচ কালেকশন কিন্তু একদমই নাই যে আপনারা পাচ্ছেন, একদম খুশিতে খুশিতে নিয়ে নেন, কজ দেরি করলে এটা সোল্ড হয়ে যাবে। কারণ আমাদের আটশো পঞ্চাশ টাকার কুর্তি এটা খুবই রেয়ার টাইপ। এন্ড কটনের আরেকটা সুন্দর কালারের কুর্তি দেখে নেই। এইটা নেকলাইন একদম সিম্পলি একটা ওয়ার্ক আছে। এখানে আপনারা দেখবেন কুর্তির মধ্যে আমরা এরকম সুন্দর করে স্টোন পাচ্ছি, মিরর পাচ্ছি, হাফ পার্ল ওয়ার্ক পাচ্ছি পুরাটা নেকের মধ্যে। ইয়েস আপু, সিটিজি কেন সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি পাবেন, রিল্যাক্সে অর্ডার ডান করে ফেলেন। জি আপু, আমিও করেছি নাস্তা, যাক আলহামদুলিল্লাহ। আপু ড্রেস ম্যাটেরিয়াল কটন থাকছে দিশা আপু, লং থাকছে আপু আপনার ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত। দিশা আপু লং হচ্ছে ফর্টি ফাইভ অ্যান্ড বডিটা থাকছে forty four and forty six, দুইটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। লং মেজারমেন্টটা আবারও বলি ফর্টি ফাইভ থাকছে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং ম্যাটেরিয়াল পাচ্ছি কটনের মধ্যে, body size forty four forty six, লংটা forty five যাবে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, দোপাট্টা পাঁচ হাতের দোপাট্টা থাকছে, প্রাইসেস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full detail দিয়ে অর্ডারটা বুক করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। যারা স্পট পারচেজ করতে চাচ্ছেন ডিরেক্টলি শপে চলে আসবেন। দিশা আপু শপ অ্যাড্রেস জানতে চেয়েছিলেন, shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল থাকছে। এটার কালারটাও জাস্ট সি কি সুন্দর একটা মাস্টার্ড মাস্টার্ড ইয়েলো কালার আছে উইথ ব্ল্যাক কালার কম্বিনেশন করে দেওয়া। নেকেও এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক আছে, একই সাথে পার্ল ওয়ার্ক পাবো, পুরোটা নেক জুড়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে একদম আপনার হচ্ছে টপ টু বটম পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর পাচ্ছেন, সম্পূর্ণ বডিটাতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, স্লিভসটার মধ্যে ডিজিটালি প্রিন্টেড আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা ডিজিটাল প্রিন্টেড মধ্যে আছে। কটনের collection, body size forty four and forty six, long মেজারমেন্টটা চলে যাচ্ছে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, দোপাট্টা পাচ্ছি আমরা পাঁচ হাতে ম্যানেজেবল নামাতি দোপাট্টা, এন্ড প্রাইসেস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডার বুক করে ফেলবো। আপু ড্রেসগুলোর বডি সাইজ কত আছে? দুইটা সাইজ আপু, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স। আপনার যেটা ভালো লাগবে অবশ্যই সাইজ মেনশন করে দিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন। এবার আমি সুইচ করব আমাদের একদম ব্র্যান্ড নিউ কাফতানের কালেকশনে। Just look at the colour. এটা আমি একদম শুরুতেই বলেছিলাম যে এত সুন্দর এটা কালারের মধ্যে আছে, এটা মাস্ট have নিতে হবে। ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি আমরা একদম প্রিমিয়াম সফট কটন, মাকড়সা প্রিন্টেড করে দেওয়া আছে, সাইডেও এরকম সুন্দর করে ক্রসিং করে প্রিন্ট করে দেওয়া। এন্ড এটার ফ্রন্ট লাইনটাতে আমরা এরকম সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা ফোল্ড করলে খুব সুন্দর করে বডির সাথে অ্যাটাচ হয়ে ফিটেড হয়ে যাচ্ছে। বডি সাইজ এটা পাচ্ছি আমরা ফ্রি সাইজ।
ওকে জারি আপু, সো বিউটিফুল, হাই হ্যালো আপু, কেউ সুইট আপু, জয়েন করার জন্য অনেক অনেক thanks আপু। সাইমা আপু, আপু গ্রিন কালারের মধ্যে হবে আপু, গ্রিন কালার আজকে থাকছে না আপু, আজকে গ্রিন কালার কেন যেন নাই। Nice nice collection, thank you জারি আপু, তোমার তুমি অলওয়েজ রিজনেবল প্রাইসে দাও। হ্যাঁ রশনি আপু অলওয়েজ হচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেস প্রোভাইড করে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই কাফতানটা দেখেন একদম গরমের আরাম, অ্যান্ড এটার মিডল পার্টটাতে এরকম সুন্দর হচ্ছে আপনার বেল্ট আছে। এটা থার্টি থেকে up to forty six inches পর্যন্ত পড়তে পারবেন। এটা কেন আমি বললাম, জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই, আমার পরা ড্রেসটা তো আপনারা দেখেছেনই, জাস্ট আমি একটু দেখাই যে ড্রেসটা কতটা ইজিয়ার। হ্যাঁ খুবই ইজিয়ারের মধ্যে থাকছে, একটা থেকে আরেকটা বেশি, আচ্ছা একটা থেকে একটা বেশি সুন্দর, তাই thank you so much আপু। ইনবক্স চেক, ঠিক আছে আপু। এই যে দেখবেন খুবই হচ্ছে ওয়্যারের জন্য একদম ইজিয়ার, আপনি এভাবে সুন্দর করে পরে ফেলতে পারবেন, আপনাকে কোনো রকম হ্যাসেল নিতে হচ্ছে না। এই যে দেখেন ফ্রি সাইজ, এটার বডিটা আছে ফর্টি সিক্স, এটার বডি আছে forty six, non transparent comfortable কটনের মধ্যে থাকছে। বাট এটা দেখবেন যে এরকম একটা প্যাটার্ন থাকছে, মিডলে আমরা একটা বেল্ট পাচ্ছি। এটা থার্টি থেকে স্টার্টিং করে আপনি ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। মিডলে জাস্ট ফোল্ড করে ফেলবেন, ফোল্ড করলেই বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে, একদম স্মার্ট এন্ড এলিগেন্ট। ইনস্ট্যান্টলি যদি কেউ চান এরকম টাইপ কাফতানগুলো নিয়ে নেবেন, একদম কোনো রকম হচ্ছে আপনার অল্টার করতে হবে না, নিয়ে জাস্ট গায়ে পরে ফেলবেন, that's it, ঠিক আছে। আচ্ছা মেহনুর ইসলাম ভাই লিখেছেন আপু তোমাদের collection always unique and reasonable, thank you so much ভাইয়া, আসলেই অনেক অনেক রিজনেবল। আমি জানি না ভাইয়া আর আপু, but thank you so much join করার জন্য। এটা থাকছে আমাদের দোপাট্টা, এই যে লুক এট the dupatta, এত সুন্দর একটা কালার, এটা কেউ আবার হোয়াইট ভাববেন না, কালারটা একটু ক্রিম টাইপ আছে, একটু বেজ টাইপ কালার, সাথে এরকম ব্ল্যাক কালার দিয়ে কি সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে, অল ওভার মাকড়সা প্রিন্টেড করে দেওয়া। এবার দোপাট্টাটা আপনার যদি মনে হয় আপনি এভাবে নেবেন that's fine, আপনার যদি মনে হয় আপনি এভাবে নেকে নিয়ে নেবেন সেটাও ফাইন। আর কালারটা এত সুন্দর যে আপনি পরা মাত্র ইনস্ট্যান্ট আপনাকে দেখতে একদম একটু হচ্ছে ক্লাসি এন্ড একটু বেশি ইউনিক লাগবে, because খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছি, আর ম্যাটেরিয়াল একদম কমফোর্টেবল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে নিব, নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। লং মেজারমেন্টটা চলে যাচ্ছে ফর্টি সেভেন, স্লিভস কভার হয়ে যাবে আপনার ফিফটিন ইঞ্চেস পর্যন্ত, body size free size, price থাকছে মাত্র আটশো টাকা। ওকে, আমরা কাফতান পেয়ে যাচ্ছি এইট হান্ড্রেড, কুর্তি পেয়ে যাচ্ছি আটশো পঞ্চাশে, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা কুর্তি, আর হচ্ছে আপনার কাফতান পেয়ে যাচ্ছি আমরা আটশো টাকাতে। এবার আরেকটা সুন্দর কাফতানে চলে যাই। এই কালারটা দেখেন কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, অল ওভার তার মধ্যে এরকম চুন্নি করে ফোটা ফোটা করে প্রিন্ট করে দেওয়া আছে। Wow, same colour, thank you so much আপু। তিনটা নিতে চাই নিয়ে ফেলেন আপু, সেম সেম কালারে তিনটা কেন চারটাও হয়ে যাবে, নিয়ে না আপু। আপু প্রিন্ট গুলো অনেক অনেক জোস, thank you Anju আপু।
ডিজাইন অনেক সুন্দর, thank you so much আপু, সবগুলোই মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you কুরাতু নাইন আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। এই যে আপনাদের কমপ্লিমেন্ট গুলো পেলে আমি অলওয়েজ বলি যে আমার কাজ করার আগ্রহ আগে যা থাকে তার চেয়ে তিন চার গুণ বেড়ে যায় যখন আপনারা সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট ড্রেস কমপ্লিমেন্ট দেন। ড্রেসটা অনেক সুন্দর আনজু আপু, thank you. এই যে এটা নেক লাইনটা দেখবো, এখানেও ডিজিটাল প্রিন্ট আছে এবং নেকের এই পার্টটাতে আমরা হচ্ছে বাটন করা পাচ্ছি, যেটা একটু হচ্ছে আপনার ই টাইপের, মানে বাটনস টাইপের একটা সুন্দর হচ্ছে আপনার ইট করে দেওয়া আছে। এটা কি বলে, আচ্ছা এটা হচ্ছে স্টোন টাইপ বলবো, স্টোন টাইপ বাটন করে দেওয়া আছে, প্রিন্টেড করে দেবো। এটারও মিডলে সেম ভাবে আপনি জাস্ট ফোল্ড করবেন, ফিট হয়ে যাবে আপনার বডির সাথে ঠিক এরকম ভাবে। এই যে আপনি যদি আরো ফিটেড পড়তে চান that's fine, আর আপনি যদি ফিটেড না পড়তে চান সেভাবেও পরে ফেলতে পারবেন, যেভাবে পরেন খুব ভালো লাগবে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও অলমোস্ট সেম ডিজিটাল প্রিন্ট আছে, কটন কালেকশনের মধ্যে পাচ্ছি। বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, থার্টি থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। লং মেজারমেন্টটা ফর্টি সেভেন থাকছে, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস এর মতো পাবো। এটা থাকবে দোপাট্টা, একদম পাঁচ হাতের ম্যানেজেবল একটা নামাজি দোপাট্টা, সাইডে টার্সেল আছে। প্রাইস পেয়ে যাচ্ছি আটশো টাকা। কাফতান অনলি আটশো টাকাতে পাচ্ছি, কুর্তি আটশো পঞ্চাশ টাকায় থাকবে। যতগুলো কাফতান দেখাবো সবগুলো অনলি এইট হান্ড্রেড টাকাতে চলে যাচ্ছে, যেটা টোটালি আনবিলিভেবল প্রাইসে থাকছে। এগুলো প্রতিটা গরমের কমফোর্টেবল আরামদায়ক সব ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাচ্ছি। এরপর আমরা আরেকটা সুন্দর কালারে চলে যাই। ওয়াও, এটার কালারটাও পাচ্ছি আমরা একদম ডার্ক একটা কফি টাইপ কালার। এই কালারটাও আপনাদের সবার পছন্দ হবে, একদম ডার্ক একটা কফি কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই যে অল ওভার এরকম ডিজিটাল প্রিন্টেড আছে, এখানটাতেও আপনার স্টোন করে প্রিন্টেড করা পাচ্ছেন, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া। মিডল পার্টটাতে এই যে স্টোন এন্ড মিররের কাজ করে দেওয়া আছে। আমিও নিয়েছিলাম অ্যাটিটিউড থেকে কাফতান, অনেক সুন্দর এবং ভালো ছিল আপু। Thank you so much আপু এত সুন্দর একটা রিভিউ শেয়ার করার জন্য। এক্স্যাক্টলি আপু, প্রতিটা ড্রেস যেহেতু কটনের মধ্যে আছে এন্ড আমাদের প্রতিটা ড্রেস কালার গ্যারান্টেড আছে। যেগুলো আমাদের ডিপ কালার সেটা থেকে আমরা বলে দিই যে ডিপ থেকে আপনার বিন্দু পরিমাণের কষ যাবে, বাট কালার কখনো নষ্ট হয়ে যাবে না, সেটার গ্যারান্টেড প্রোভাইড করে থাকি। যেগুলো একটু ডিপ কালার হয় ওগুলো থেকে আপু হালকা কষ যাবে, হ্যাঁ যেটা সত্য সেটাই আমরা হচ্ছে অলওয়েজ বলে আপনাদের কাছে সেল করি। যেটা কালার গ্যারান্টেড আমরা কালার গ্যারান্টেড বলে দিই, যেটা আপনার হচ্ছে ডিপ কালার থেকে একটু কষ যাবে এটাও আমরা একদম শুরুতেই আপনাদেরকে বলে দিই, যাতে করে কারো কোনো রকম কনফিউশন না থাকে। ওই যে শুধু প্রফিট করব বিজনেস করব এই মেন্টালিটিটা রশনি আপুর মধ্যে নাই, এটা আমি আপনাদেরকে শুরুতেই বলে দিচ্ছি। আচ্ছা, নেকের মধ্যে সেম ভাবে স্টোন মিরর করা পাবেন, মিডলে এরকম সুন্দর করে হচ্ছে ব্যালেন্স পেয়ে যাচ্ছে, পুরাটা বডির মধ্যে ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটা থাকছে সাইড পার্টটা, এটা থাকছে back side, all over printed করে দেওয়া কটন কালেকশন। আপনার কালার গ্যারান্টেডের মধ্যে থাকছে, নন ট্রান্সফার, বডি সাইজটা পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একদম থার্টি থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আপুরা পড়তে পারবেন। লং মেজারমেন্টে চলে যাচ্ছে।
Will be আপনার টোটাল ফর্টি সেভেন ইঞ্চেস এর মতো। ওকে, প্রাইস থাকছে আটশো টাকা। আচ্ছা, wow, so beautiful beautiful collection, thank you Nikita আপু, অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছ আজকে। হ্যাঁ আপু, সত্যি একদম রিজনেবল প্রাইসে প্রোভাইড করা হচ্ছে, because আটশো টাকাতে কাফতান, তাও টু পিস কটনের মধ্যে, তারপর কুর্তি টু পিস, তাও মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা অবিশ্বাস্য। ওকে, যতটা ড্রেস নেই একটারও কালার যায়নি আপু, আলহামদুলিল্লাহ। পুরা তো নাই না আপু, এই যে কালার যায় না আপু, যেগুলো কালার গ্যারান্টি আমরা বলে দিই, যেটার কালার একটু উঠবে সেটাও আমরা বলে দিই, যেমন একটু কষ ডিপ কালার থেকে একটু উঠবে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা থাকছে আপনার প্রাইস অনলি আটশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এই দেখেন, এই কথাটা আমাকে কেউ জিজ্ঞেসও করেনি কালার গ্যারান্টেড কিনা। দেখেন, আমরা নিজে থেকেই আমাদের যত ধরনের হচ্ছে ভুল ত্রুটি আছে বা যতটা আমরা বেস্ট কোয়ালিটি দিচ্ছি সবকিছুই আপনাদেরকে লাইভের মধ্যে বলে দিচ্ছি। শুধুমাত্র ডিপ দুই একটা কালারের মধ্যে হবে। তবে যা যা কালেকশন আজকে দেখাচ্ছি প্রতিটার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পেয়ে যাবেন, বিন্দু পরিমাণে কালার কষ যাবে না আলহামদুলিল্লাহ। একদম রাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আমি দুইটা ড্রেস অর্ডার করব, মনি আপু তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। রাজশাহী ডেলিভারি চার্জ কতদিন, ডেলিভারি টাইম কতদিন লাগবে আপু? আপনার রাজশাহীতে হচ্ছে দুই থেকে সর্বোচ্চ তিন দিন আপু। এই যে পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নেক লাইনও মিরর ওয়ার্ক করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া। এখানটাতে হচ্ছে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, এখানে টার্সেল করে দেওয়া। এটাও একটা সুন্দর কাফতান কালেকশন, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে থাকছে। বডি সাইজটা থার্টি থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আপুরা পড়তে পারবে, ফ্রি সাইজ আছে। আর মিডলে হচ্ছে আমরা বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাবে। এটা পাচ্ছি দুপাট্টা, একদম পাঁচ হাতে ম্যানেজেবল একটা নামাজি দুপাট্টা আছে, সাইডে টার্সেল করে দেবো। প্রাইসেস থাকছে মাত্র আটশো টাকা অনলি, মাত্র এইট হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। আচ্ছা, কাফতানটা পরে আছি এই জন্য মেবি একটু অন্যরকম লাগছে, তাই না? মানে আমি তো কুর্তি পরেছিলাম, আমি চেঞ্জ করে ফেলি। দেন আরেকটা কাফতান আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। ওকে, আচ্ছা, সবগুলো কালেকশনই অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। Thank you so much. সবাই একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করে দিই, হ্যাঁ সবাই একটু রিঅ্যাকশন ডান করে দিই এন্ড শেয়ার করব, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে, ঠিক আছে? ফ্যামিলি ফ্রেন্ডস যাতে সবাই জয়েন হয়ে যেতে পারে। আমার পরা কুর্তিটার প্রাইস পেয়ে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকাতে। আমি যেটা পরে আছি কুর্তি আটশো পঞ্চাশ টাকাতে থাকবে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমি যেটা পরে আছি কুর্তি আটশো পঞ্চাশ টাকা প্রাইস। এবার আমরা আরেকটা কাফতানে সুইচ করি। ড্রেস ম্যাটেরিয়াল কটন আপু, উমাইশা আপু, এগুলো কটনের মধ্যে থাকবে, ফুললি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। এটাও ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে আছে, সুন্দর একটা কাফতান, মিষ্টি একটা কালার, সাথে হোয়াইট আছে, মিডলে একটু ব্ল্যাক কালার পাবো, এখানে গ্লিটার ওয়ার্ক আছে। এই যে আমাদের গ্লিটার ওয়ার্ক গুলো খুব সুন্দর একটা গ্লসি গ্লসি লুকে আছে। এখানে তো আমরা বেল্ট পাবো, উইথ টার্সেল করে দেওয়া, লংটা ফর্টি সেভেন থাকছে, কটনের মধ্যে পাচ্ছি। বডি সাইজটা থাকছে থার্টি থেকে আপ টু ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। কজ আপনি জাস্ট পরবেন, আমি কিন্তু একটা পরে দেখিয়েছি, ফ্রন্ট থেকে ফোল্ড করবেন, ফিটেড হয়ে যাচ্ছে। আর লংটা আপনার ফর্টি এইট থাকছে, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত, দোপাট্টা থাকছে আপনার পাঁচ হাতে নামাজি দোপাট্টা, টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছে অনলি আটশো টাকা। লংটা ফর্টি সেভেন আপ থাকছে, দোপাট্টা পাঁচ হাতের ম্যানেজেবল দোপাট্টা, অ্যান্ড আপনার স্লিভসটা হচ্ছে মেনটেন হয়ে যাচ্ছে ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র আপনার আটশো টাকা কাফতান, আটশো পঞ্চাশ টাকা থাকছে কুর্তি। ওকে আপু, আমি নিতে চাই ড্রেসটা, তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন আপু, মিস করলে ড্রেস হারাবেন। আপনাদের শোরুমে জিতে যেতে চাই। জান্নাত আপু চলে আসেন, showroom address Dhaka New Market City Complex level two, Prime ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। এটা থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাক ওয়ান, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার থাকছে। অল ওভার ডিজিটাল প্রিন্টেড করে দেবো। এখানে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, মিডলটাতেও গ্লিটার ওয়ার্ক আছে, এখানে বাটন করে দেওয়া আছে। ঠিক মিডলে এই পার্টটাতে হচ্ছে আপনি ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাবে, টার্সেল অ্যাড করে দেওয়া আছে। লংটা চলে যাচ্ছে আপনার ফর্টি সেভেন আপ, স্লিভসটা আপনারা হচ্ছে এইটা সেভেন্টিন ইঞ্চেস পর্যন্ত, সরি ফিফটিন থেকে সেভেন্টিন ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। এইটা আমাদের একদম লাকি একটা কাফতান, এটাকে যতবার দেখানো হচ্ছে ততবার। আজকে সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন হলে এটা জাস্ট স্টকের একটা কালেকশন, এটা আমার কাছেও অনেক বেশি ভালো লাগে, এটা সত্যি সুন্দর, ভালো না লাগার আসলে কোনো ওয়ে নাই। অনেক সুন্দর একটা কাফতান, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, সরি আটশো টাকা, কাফতান আটশো টাকায় থাকছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। মাত্র আটশো সরি আটশো টাকাতে থাকছে। আমি বারবার আটশো পঞ্চাশ টাকা বলছি, কুর্তির প্রাইস থাকছে আটশো টাকা, বাট আমরা কাফতান যা যা দেখিয়েছি সবগুলোর প্রাইস থাকছে অনলি আপনার এইট হান্ড্রেড টাকাতে। হ্যাঁ আটশো টাকাতে। আর কুর্তি হচ্ছে আটশো পঞ্চাশ, কাফতান আটশো টাকা। আল্লাহ, আমি বারবার গুলাই ফেলতেছি। আচ্ছা এগেইন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি আর ওভারসিজে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপু এগুলো অফার দেন আপু, এগুলো অলরেডি অফারে আছে। আমাদের কোনো কুর্তি আপু আজ পর্যন্ত আমরা আটশো পঞ্চাশ টাকাতে দেই নাই। আমাদের সব কুর্তির প্রাইস স্টার্টিং থাকে এগারোশো থেকে বারোশো টাকা, বাট এটা আপনাদেরকে আমরা ডিসকাউন্টেই ভালোবেসে দিয়েছি মাত্র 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 কিনা এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে। এরপর আর ডিসকাউন্টের কথা বলেন না। তার মধ্যে কাফতান আটশো পঞ্চাশ টাকাতে তাও টু পিস দিচ্ছি, এইটাও একদম আমি বলবো অবিশ্বাস্য প্রাইসে থাকছে। যার লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা স্পট পারচেসও করতে পারেন বা অনলাইন থেকেও নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই Attitude এর সাথে থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।